মানবিকতার কারণেই ভাগীরথী বক্ষে নবদ্বীপের দিক থেকে ভেসে আসা বেশ কয়েকদিনের পচাগলা মৃতদেহ উদ্ধার করল শান্তিপুর থানার পুলিশ। অজ্ঞাত পরিচিত মধ্যবয়সী এই মৃতদেহর ময়নাতদন্ত হবে আগামীকাল। তবে প্রয়োজন দেখা দিয়েছে মৃতদেহ রাখার উপযুক্ত ঘরের। বেশ কয়েকদিনের পচাগলা মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য নদিয়ার শান্তিপুরের মানিকনগর ফেরিঘাট অঞ্চলের ভাগীরথী বক্ষে। আজ সকাল থেকে ওই এলাকার মানুষজন দুর্গন্ধ পেতে শুরু করেন। তবে বেলা বাড়তেই সেই গন্ধের তীব্রতা আরও প্রকট হতে থাকে। তবে মুশকিল হয়, নবদ্বীপের দিক থেকে স্রোতে ভেসে আসা ওই মৃতদেহ ভাগীরথীর তীরে কচুরিপানার মধ্যে আটকে থাকে। যদিও তা ছড়িয়ে দিলেই আবারও স্রোতে ভেসে যেতে পারত, কিন্তু শান্তিপুর থানার মানবিকতা ও তৎপরতায় ওই মৃতদেহ উদ্ধার করা হয়। আগামীকাল ময়নাতদন্তে পাঠানো হবে। উপস্থিত ছিলেন স্বয়ং শান্তিপুর থানার ওসি অনিপম ঢালি। তবে কৃষ্ণনগর উত্তর জেলার বেশ কয়েকটি থানায় এই ধরনের মৃতদেহ রাখার ব্যবস্থা হলেও শান্তিপুর থানার মৃতদেহ রাখা কর্তব্যরত পুলিশ কর্মী এবং থানায় আসা মানুষজনের পক্ষে যথেষ্টই অসুবিধাজনক। কিন্তু শান্তিপুর থানার অন্তর্গত হলেও পূর্ব বর্ধমানের অন্তর্ভুক্ত নদিয়ার এই মানিকনগর থেকে এতটা জলপথ পেরিয়ে মৃতদেহ উদ্ধার করতে বিকাল হয়ে যায়। তাই আগামীকাল ময়নাতদন্ত।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মানবিকতার কারণেই ভাগীরথী বক্ষে নবদ্বীপের দিক থেকে ভেসে আসা বেশ কয়েকদিনের পচাগলা মৃতদেহ উদ্ধার করল শান্তিপুর থানার পুলিশ। অজ্ঞাত পরিচিত মধ্যবয়সী এই মৃতদেহর ময়নাতদন্ত হবে আগামীকাল। তবে প্রয়োজন দেখা দিয়েছে মৃতদেহ রাখার উপযুক্ত ঘরের। বেশ কয়েকদিনের পচাগলা মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য নদিয়ার শান্তিপুরের মানিকনগর ফেরিঘাট অঞ্চলের ভাগীরথী বক্ষে। আজ সকাল থেকে ওই এলাকার মানুষজন দুর্গন্ধ পেতে শুরু করেন। তবে বেলা বাড়তেই সেই গন্ধের তীব্রতা আরও প্রকট হতে থাকে। তবে মুশকিল হয়, নবদ্বীপের দিক থেকে স্রোতে ভেসে আসা ওই মৃতদেহ ভাগীরথীর তীরে কচুরিপানার মধ্যে আটকে থাকে। যদিও তা ছড়িয়ে দিলেই আবারও স্রোতে ভেসে যেতে পারত, কিন্তু শান্তিপুর থানার মানবিকতা ও তৎপরতায় ওই মৃতদেহ উদ্ধার করা হয়। আগামীকাল ময়নাতদন্তে পাঠানো হবে। উপস্থিত ছিলেন স্বয়ং শান্তিপুর থানার ওসি অনিপম ঢালি। তবে কৃষ্ণনগর উত্তর জেলার বেশ কয়েকটি থানায় এই ধরনের মৃতদেহ রাখার ব্যবস্থা হলেও শান্তিপুর থানার মৃতদেহ রাখা কর্তব্যরত পুলিশ কর্মী এবং থানায় আসা মানুষজনের পক্ষে যথেষ্টই অসুবিধাজনক। কিন্তু শান্তিপুর থানার অন্তর্গত হলেও পূর্ব বর্ধমানের অন্তর্ভুক্ত নদিয়ার এই মানিকনগর থেকে এতটা জলপথ পেরিয়ে মৃতদেহ উদ্ধার করতে বিকাল হয়ে যায়। তাই আগামীকাল ময়নাতদন্ত।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।